বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা সন্ধিবাত রোগটি আসলে কি সে বিষয়ে। এই ভিডিওটিতে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা ফোলানোবাত রোগটিকে খুব সহজেই চিহ্নিত করার লক্ষণ বা উপসর্গগত বৈশিষ্ট্যগুলোকে নিয়ে। আজ এই ভিডিও সিরিজের প্রথম পর্ব। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। রিউম্যাটয়েড আর্থ্রাইটিস খুবই পরিচিত একটি বাতরোগ। রিউম্যাটয়েড আর্থ্রাইটিস একটি ক্রনিক ইনফ্লেমেটরি বা জ্বালাপোড়া ব্যাধি যা হাত ও পায়ের ক্ষুদ্রাকারের অস্থিসন্ধি বা জয়েন্টগুলোর ক্ষতি করে থাকে। রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে হাড়ের সংযোগস্থলের আস্তরণের ক্ষতি হয় ও ব্যথা হওয়ার সাথে সাথে হাড় ফুলে যায়, যার ফলে হাড় ক্ষয় হতে শুরু করে ও হাড়ের গঠনে নানা রকম বিকৃতি দেখা দেয়। রিউম্যাটয়েড আর্থ্রাইটিস একটি অটো ইমিউন ডিসঅর্ডার, কারণ এই রোগের ফলে প্রতিরোধকারী কোষগুলো ভুলক্রমে শরীরের টিস্যুগুলোকে আক্রমণ করে থাকে। হাড়ের সংযোগস্থল ছাড়াও এ রোগ দেহের অন্যান্য অঙ্গ যেমন ত্বক, চোখ, ফুসফুস ও রক্তনালীরও ক্ষতি করে থাকে। যে কোনো বয়সেই এই রোগটি হতে পারে, তবে সাধারণত এই রোগ পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে বেশি দেখা যায় এবং চল্লিশ বছর বয়সের পর বেশি হয়। মহিলারা পুরুষদের তুলনায় এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকেন। চিকিৎসার সাহায্যে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা সন্ধিবাত রোগের লক্ষণগুলো নিয়ন্ত্রণ করা যায় এবং হাড়ের সংযোগস্থল নষ্ট হওয়া প্রতিরোধ করা যায়। কেন রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা সন্ধিবাত হয়? কোনো কারণে সাইনোভিয়াম আক্রান্ত হলে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা সন্ধিবাত রোগটি হয়। সাইনোভিয়াম হলো হাড়ের সংযোগস্থলের বা অস্থিসন্ধির চারপাশের আস্তরণ। শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে এই সাইনোভিয়ামকে আক্রমণ করলে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস দেখা দেয়। এর ফলে সাইনোভিয়াম পুরু বা মোটা হয়ে যায় এবং হাড়ের সংযোগস্থল সহ হাড় ও তরুণাস্থির ক্ষতি সাধন করে। যে কোনো অস্থিসন্ধি লিগামেন্ট ও টেন্ডনের সাহায্যে দৃঢ়ভাবে আটকে থাকে। রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের ফলে এই লিগামেন্ট ও টেন্ডনগুলো দুর্বল হয়ে পড়ে এবং ধীরে ধীরে হাড়ের সংযোগস্থলে ত্রুটি দেখা দিতে শুরু করে। সরাসরি জিনগত সমস্যার জন্য রিউম্যাটয়েড আর্থ্রাইটিস না হলেও জিনগত সমস্যা এ রোগ হওয়ার ক্ষেত্রে অন্যান্য পরিবেশগত উপাদান যেমন নির্দিষ্ট কিছু ভাইরাস ও ব্যাকটেরিয়াকে সক্রিয় করে তোলে। রিউম্যাটয়েড আর্থ্রাইটিস রোগটির উপসর্গ বা লক্ষণ। এক নম্বর, সকালে ঘুম ভাঙার পর সমস্ত শরীরে জড়তা দেখা দেয়। এই জড়তা কাটতে অনেকটা সময় লাগে। দু নম্বর, বিভিন্ন অস্থিসন্ধিতে ব্যথা হয়, তবে কোনো নির্দিষ্ট একটি সন্ধিতে ব্যথা আটকে থাকে না, ঘুরে ফিরে শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা দেখা দেয়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে এক মাস হয়তো গোড়ালির সন্ধিতে ব্যথা হলো, ঠিক তারপরেই কবজির সন্ধিতে ব্যথা হওয়া শুরু হলো। তিন নম্বর, কিছু কিছু ক্ষেত্রে রোগী জিভে খাবারের কোনো স্বাদ পান না বলে অভিযোগ করেন। চার নম্বর, খিদে কমে যাওয়া। পাঁচ নম্বর, ঘন ঘন জলতেষ্টা পাওয়া। ছ নম্বর, শারীরিক দুর্বলতা অনুভব করা। সাত নম্বর, প্রায় সবসময় হালকা জ্বর থাকা। আট নম্বর, রোগের শেষ পর্যায়ে রোগীর হাত এবং পায়ের অস্থিসন্ধিগুলো ক্রমশ বেঁকে যেতে থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।